কারণ জামায়াত ইসলামী অনেক ইসলামিক রাজনৈতিক দলের কাছে দল না আমরা দেখেছি যে হেফাজতে ইসলামের আন্দোলনের ক্ষেত্রে শেখ হাসিনাকে কমি জননী উপহার দেওয়া শেখ হাসিনার সাথে হাতকে শক্তিশালী করার জন্য হেফাজতের বিভিন্ন নেতৃবৃন্দের বিভিন্ন সময় সার্বিক অবস্থান জামাতে ইসলামীকে ঠেকানোর জন্য হয়েছিল আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আমি এই ফ্র্যাকশন গুলো আলাদা আলাদা করে বলতে পারি চর্ম নয় আমি একমত নইসলামী জামাত ইসলামের মধ্যে ইসলাম এক হচ্ছে জামাত ইসলামির যিনি প্রতিষ্ঠা ছিলেন আবুল আল্লাহ মৌদুদি তিনি মহাদেশও ছিলেন না মুফাসসিরও ছিলেন না তবে তিনি ছিলেন দার্শনিক এবং রাষ্ট্রচিন্তক তো জামাত ইসলামী যারা করছেন তারা তো আসলে আবুল আলা মওদূদীর কোন মাসালা বা ফেকা মানতেছে না এবং জামাত ইসলামি তো অসংখল আমি দেখেছি দক্ষিণ চট্টগ্রামে তারা আমাদের মতো কট্টু সুন্নি অর্থাৎ তারা মিলাদ কিয়াম করতেছে তারা পীর মুুরিদি মানতেছে কিন্তু রাজনৈতিকভাবে তারা জামাত ইসলামি করতেছে তার মানে হচ্ছে 1922 সালে জিএনএ গ্রান্ট ন্যাশনাল অ্যাসেম্বলির মাধ্যমে জামাল পাশা আপাতত সুরেশকর মদ্দি스템 শাসন ব্যবস্থা জানা না হইছে ব্যবস্থা করেছিল তারপরে প্যান ইসলামিজম নিয়ে আসলো জামালউদ্দিন আফগানি পরবর্তীতে 1942 সালে আবুল আলা মধ্যধি চিন্তা করলেন যে এই সংকটকালীন মুহূর্তে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রটাকে বেছে নেওয়া যেতে পারে এটিই ছিল তার রাষ্ট্রের চিন্তা আর সেতেই জামাত ইসলামের লোকজন অনুসরণ করছে কিন্তু জামাত-ই-ইসলামের লোকজন কেবল কিন্তু আবুল আলা মধ্যদিকে ইমাম হিসেবেও মানে না কিংবা তার মতALSO নিচ্ছে না শুধু রাষ্ট্র রাষ্ট্র আব্বাসি এই কথাটা আপনি বলতেছেন আমি তো জামাই নেতার মধ্যে আমি বলি আমি বলি বলছি আমি এখন আহ ইসলামী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা আবুল আলম রাষ্ট্র চিন্তাটা নিয়েছে এখন আমরা বা অন্য হেফাজতistan বা কুরবি ঘরানা যারা বিরোধিতা করে জামাতের সেটা হচ্ছে আবু লালা মওদূদীর আকীদা যে ভুল ত্রুটি ছিল সেটার বিরোধিতা করি আমরা কিন্তু একটা কথা মনে রাখবেন ইসলামের মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে জনপুর ফুরফুরা দেওয়াবন্দ কাওমি চরমনাই জামাত মসজিদ সবাই কিন্তু এক ওকে আপনি দেখেন আপনি পড়ে তো দেখেন আপনি দেখেন আমি বলি আমি বলি যেমন 13 সালের 5ই মে শাপলা চত্বর আমি উপস্থিত হয়েছিলাম কয়েক লক্ষ লোক নিয়ে আমি তো জনপুরের এবং আমাকে সুন্নি বলেই জানি কারণ হেফাজত ইসলামের তেরো দফা দাবি আমাদের সকল মুসলমানের দাবি ছিল এবং সেখানে সারা বাংলাদেশ থেকে তেরোই মে তেরো সালের পাঁচই মে জামাত ইসলামীয় শিবিরের লোকজন দুইশো বাস নিয়ে উপস্থিত হয়েছিল কারণ ওই তেরো দফা দাবির পক্ষে তারাও ছিল হয়তোবা তারা রাজনৈতিক ভাবে বলতে পারছে না কিন্তু সেখানে উপস্থিত হয়েছিল তো কথা হচ্ছে যে মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে সকল মাসলাকের মুসলমান এক কিন্তু বাংলাদেশে রাজনীতি করার ক্ষেত্রে কিংবা নিজ নিজ অবস্থান ধরে রাখার জন্য শাখা প্রশাখাগত একটু দ্বন্দ্ব আছে এটা তো থাকতেই পারে একটা ঘরে যদি পাঁচটা ভাই থাকে পাঁচ ভাই কি আপনি শাখা প্রশাখাগত দ্বন্দ্ব বলতেছেন সেই দ্বন্দ্ব আমরা অনেক সময় অনেক প্রকট দেখি কেউ কেউ বলেন যে একজন আরেকজনকে বলেন যে তারা আসলে নাস্তিকদের থেকেও খারাপ আরেকজন আরেকজনকে বলেন তারা বিধর্মী থেকেও খারাপ একজন আলেম আরেকজন আলেমকে বলেন সেগুলি আমরা শুনি এবং রাজনৈতিক কারণে বলেন অনেক সময় সেটি মানে কোনো বিষয়ের ব্যাখ্যা দিতে গিয়া না রাজনৈতিক অবস্থানের কারণে বলেন আমরা দেখেছি যে বাংলাদেশের ইসলামিক রাজনৈতিক দল আমি এই মুহূর্তে কিন্তু তারা জনসভায় ভাষণে বলেছেন যে তাদের আসলে জামাত ইসলামীকে ঠেকানোই তাদের রাজনৈতিক আদর্শ এটা তো হিংসা প্রতিহিংসা তো সেইটা তো আমি আমি বলি আমি বলি আমি বলি একটা আপনাকে উদাহরণ দিচ্ছি যেমন জামাত ইসলামের যারা বিরোধিতা চরম পড়ে আমি তো জামাত ইসলামের সমালোচনা করি গঠনমূলক

আহ ইসলামী রাজনীতির ব্যানারে রাজনীতি করছেন যারা কিনা মোসাদ বা বা হয়ে আছেন এখন রাজনৈতিক অনেকে অনেক বলে। যেমন জামাত ইসলামীর বিরোধিতা করতে যে ফরিদুদ্দিন মাসুদ এবং কিছু আলেম শাহবাগীদের সাথে একাত্মতা ঘোষণা করছে এটা কেন করছে কি শাহবাগী না কি মতিউর রহমান হোসেন সাইদি আহ তাদের চেয়ে ভালো ছিল শাহবাগীরা যে মতিউর রহমান নাজামী দরাসন সাইদি বা জামাতের যাদের ফাঁসি হয়েছে তাদের ফাঁসি দেয় কার্যকর করতে ফরিদউদ্দিন মাছর সাপলা চত্বরে চলে গেছে সাপলা চত্বর না সাবাক চত্বরে চলে গেছে রাজনৈতিক ব্লগারদের সাথে একাত্মতা ঘোষণা করছে তো তো বুঝাই যাচ্ছে এটা একটা রাজনৈতিক আক্রোশ ছিল রয়ের পারপাস সার্ভ করার জন্য এই কাজটা করেছিল কিছু আলেম অতএব ওই ধরনের কোন আলেম কি বলল তার বুরিদ কত তার জনসংখ্যা কত সেটা কোনো দেখার বিষয় না সেটা বুঝাই যাচ্ছে কোন একটা ইন্টেনশন থেকে সে কাজটা করেছে বা বলেছে কারণ আমাদের কিছু ইনসাফে থাকতে হবে আমরা আবুল আলা মওদুদীর বা জামাত-ই-ইসলামীর সমালোচনা গঠনমূলকভাবে করে আসছে করতেছি যেমন আমি জামাত-ই-ইসলামী বললেন মানে আপনি যখন বললেন যে মওদুদী মওদুদীর মওদুদী সাহেবের ফিলোসফিটা জামাত-ই-ইসলামী আসলে সেভাবে নিতেছে না কিন্তু আমি কিন্তু ডক্টর আমি কিন্তু এই কথা জামাত ইসলামের কোন শীর্ষ নেতার কাছে শুনি নাই সত্যি কথা বলবেন না হ্যাঁ বলবেন না কেন বলবেন না কেন তারা যদি এটা না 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 কেন হতে পারে এই জন্য বলবে না যে আপনার কর্মীদের মনোবল ভেঙ্গে যাবে কিন্তু আমি শীর্ষ নেতাদের মুখই শুনেছি দালা হোসেন একজন বাংলাদেশে জাদরেল একজন স্কলার ছিলেন এবং আপনি জানেন তার জনপ্রিয়তা এখনো কিন্তু একেবারে আকাশচম্পাত আলহামদুলিল্লাহ সেটা বলি সাইদি সাহেব ব্যক্তিগত জীবনে আবুল আলা মদুদের কোন masala মেনেছিলেন

যে একটা ইসলামিক রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেছে আপনি কি সেটাতে যাইতেন সেটা আপনি আমল করেন আর না করেন তাহলে দুইটা কারণে যেতাম তো জনাব সাইদি যে গিয়েছিলেন সেটাকে আপনি সঠিক মনে করেন না সাইদি সাহেব কেন গিয়েছিলেন সেটা তার আপনি বলতেছিলেন যে তিনি আমলটা করেন নাই কিন্তু আদর্শের এই ঘরনায় কি আপনি আসতেন দেখুন সাইদি সাহেব সাইদি সাহেবের একটা বক্তব্য আমি শুনেছি তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি দেখেছেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যে জনবল দরকার যে কাজকর্ম দরকার উনি সেটা জামাতের মধ্যে পেয়েছিলেন সেজন্য তিনি জামাতের রাজনীতিতে ছিলেন কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি তো হানাফি মাজাব মেনেছেন আহ সন্ন্যাল জামাতের আকিতা বিশ্বাসী লালন করতেন অধিকাংশ ক্ষেত্রে এবং তিনি পীর ঘরানা ছিলেন এবং পীর তো যথেষ্ট বাংলাদেশে জামাত ইসলামী আকিদা কত ঠিক দিয়ে আবুল আকিদা সবাই গ্রহণ করে নাই দক্ষিণ চট্টগ্রামের নেতা আমির তারা আমাদের সাথে দক্ষিণ চট্টগ্রাম আবার উত্তরবঙ্গে আবার উত্তরবঙ্গে যারা জামাতের নেতা তারা লামাঝাবি তারা মাঝাবি মানেন না সেজন্য আমি বলেছি আবুল আল্লাহ মদুদি তিনি কোন ইমাম ছিলেন না তিনি ছিলেন রাষ্ট্রচিন্তক দার্শনিক তো তিনি একটা ইসলামী সরিয়া একটি সরিয়া রাষ্ট্র কায়েমের জন্য তিনি যে ঠিক যে রাজনৈতিক দর্শন দিয়েছিলেন সেটা জামাত নিয়েছে কিন্তু আবুল আলা মধুদীর আকিদায় যথেষ্ট ত্রুটি ছিল সেটা আগেও বলেছি এখনো বলছি এবং জামাত ইসলামী যেহেতু ডেমোক্রেসির চর্চা করে তাদের সাথে আমার যাওয়ার প্রশ্নে আসে না তবে আমি আবারও বলছি চর্মনাই হোক জামাত হোক মজলিস হোক তারা সবাই মিলে অ্যালায়েন্স করে সংসদে একটা বিরাট সংখ্যক প্রতিনিধিত্ব দল নিয়ে থাকুক এটা আমি চাই নিউ ইয়র্কের থেকে আপনাদের সঙ্গে আছে আপনি খালেদ মহিউদ্দিন চব্বিশে গণভোটনে কর্তৃত্ববাদী শাসনের অবসান হয়েছে প্রায় এক বছর হয়ে যাচ্ছে গণতন্ত্রের যে নতুন অভিযাত্রা তাতে আশা জাগে নিয়ে আজ কি দেখছি আমরা নাকি একজন আরেকজনের বিরুদ্ধে যারা চব্বিশের সহযোদ্ধা ছিল বলে নিজেদের দাবি করেন তারা একজন আরেকজনের বিরুদ্ধে আঙ্গুল